সো গাইস, আমরা কিন্তু এখানে জ্ঞান মাস্টার আছে, তো জ্ঞান মাস্টারটা কিন্তু অনেকটা কঠিন, তো আপনারা তো অনেকেই জানেন। এমনকি রিজেন্টের প্লেয়ারও কিন্তু অনেক বড় বড় পুষারকে নিয়ে কিন্তু ওরা জ্ঞান মাস্টার বা রিজেন্টে ওঠে।
अच्छा।
আর এদিকে আমি কিন্তু প্রত্যেকবার মতন বিয়ার ম্যাচ খেলবো, কিন্তু বিষয়টা অন্যরকম। pusser আমাদের প্রত্যেকবার জুনবুস দেয়, আর এবার কিন্তু আমি পুষারদের জুনবুস দিয়ে দেবো।
কি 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 আরেকবার বলুন কি?
তো আমি আজকে হয়ে যাবো RASHER থেকে pusser। আজকে আমি সেটাই দেখবো যে মানে RASHER কি পুশ দিতে পারে কি না, তো সেটা দেখার জন্য কিন্তু আমরা কিন্তু ওখানে অলরেডি দিয়ে দিচ্ছি। তো অলরেডি কিন্তু আমরা সিলেক্ট করবো যে pusser যাদের মানে যারা আমাদের অল টাইম পুশ দিয়ে থাকে। তো এদিকে কিন্তু আমি অলরেডি দেওয়া শেষ, বাট এখানে কিন্তু এখন দেখবো যে কারা আসে, কাদেরকে জুন পুশ দিতে পারি। তো এদিকে কিন্তু একটা ম্যান এসে পড়ছে, তো এখানে কিন্তু ফুল ম্যাক্স হয়ে গেছে, মানে হিরোইক 2 স্টার 3 স্টার 3 স্টার। বাট এদেরকে নিয়ে কিছু আজকে আমরা ম্যাচ খেলবো।
मजा आया।
আর এদিকে কিন্তু প্রত্যেকবার মতন ওয়ার্ল্ডে দিলে কিন্তু জুনবুস আসতো, তো এদিকে কিন্তু এবারও কিন্তু জুনবুস এসে পড়ছে। তো এখানে কিন্তু বাট আমি জুনবুস দিব, ওরা কিন্তু রাশ দিবে, সেটাই আমি বলবো। আর এদিক দিয়ে আমার বয়সটা কোনো কারণে অন হয়ে দিয়েছিল না, তারপরে কিন্তু আমি ওরা এখানে টেক্সট করা করেছিলাম, বাট টেক্সটে করার পর আমার একটা টিমমেট বললো যে,
মানে বুঝি নাই ভাই, তুমি পুষতে পারবে? আমি পুষ দিব, আমি লাগাইছি না, তুমি গেম মাস্টার আছো না ভাই? তুমি তো গেম মাস্টার আছো না, তুমি খেলবা, আমি পুষ দিব।
তো এখানে কিন্তু ওরা কোনোভাবে মেনে নিতে পারতেছে না, বাট আমি যে জুনপুর দেবো, বাট ওরা বলতেছে ওরা নাকি জুনপুর দেবে, মানে ওরা থাকতে এখানে আমাকে জুনপুর দিতে দেবে না। তো এখানে কিন্তু আমি বলছি ভাই কোনো সমস্যা না, বাট মাইনাস টাইনাস খেলে কোনো প্যারা নাই। এখানে কিন্তু অনেকক্ষণ টেক্সট টেক্সট করার পর কিন্তু ফাইনালি ওরা সিদ্ধান্ত নেয়, মানে ওরা রাশ দিবে, বাট আমি জুনপুর দেবো। তো এখানে কিন্তু আমি ফাইনালি জুনপুর অ্যাবিলিটি নিয়ে কিন্তু ফাইনাল ম্যাচটা স্টার্ট করে দিই। তো আমরা এখানে মেসে এসে পড়ি। তো মেসে আসার পর দেখতে পাই যে আমাদের কিন্তু পোরকোটের ম্যাপ হচ্ছে, বাট পোরকোটের ম্যাপে আমরা কিন্তু আগা মাথা কিছুই বোঝে না, মানে রাশ খেলতে অনেকটা কষ্ট হয়ে যায়। বাট এখন পুশ দেবো কীভাবে, কোথায় কি গাড়ি থাকে সেটাও আমি জানি না। এরপর আমরা কিছু পর আমরা কিন্তু ল্যান্ডিং করে ফেলি, তো আবার অজানা দেশে কিন্তু আমরা ল্যান্ডিং করে ফেলেছি। তো ওখানে কিন্তু কোনো প্রকার গাড়ি টাড়ি কিছু পাওয়া যায় নাই, বাট আমার মনে হচ্ছে গাড়ি পাওয়া যাবে এখানে। তো এখানে কিছু করার নাই, লুট টুট করে বা দেন আবার গাড়ি খুঁজতে হবে। আর এদিক দিয়ে কিন্তু আমি কিন্তু কীভাবে কি জুন বুঝবো সেটাও আমি ঠিক বলতে পারতেছি না, বাট দেখা যাক জীবনে প্রথমবার জুন বসা মানে রাশা যখন pusser হয় তো কি করে, মানে এনিমি দেখলে কি আমি কি মারবো নাকি আমি মারবো না কিছুই তো বুঝতেছি না। মানে আমরা তো RASHER এনিমি দেখলে শুধু মারতে মন চায়। তো দেখা যাক, মানে এনিমিকে মারা যাবো না, এনিমিকে মারলেই কিন্তু আমরা মাইনাস খেয়ে যাবো। ফাইনালি অবশ্যই কিন্তু আমরা ফাইনালি একটা গাড়ি পেয়ে গেছি, তো আবার জিপ গাড়ি। তো জিপ গাড়িতে দেখা যাক এখন কীভাবে কি আমি জুনবুস দিই। তো চলো, বাট এখানে কোথায় কি টোকেন থাকে সেটাও আমি ঠিক বলতে পারতেছি না, বাট দেখা যাক কি হয়। তো ওখানে কিন্তু আমার টিমমেটগুলো কিন্তু অনেক সবগুলো বেঁচে আছে, বাট এখনও কিন্তু ওরা ফায়ারে যাচ্ছে না, মানে ওরা পুশ দিয়ে অভ্যস্ত, তো তার জন্য ওরা ফায়ারে যাচ্ছে না, মানে ভয় পাইতেছে আর কি। আর এদিকে কিন্তু দেখতে দেখতে কিন্তু আমরা গাড়িতে কিন্তু অনেক অনেক টোকেন খেয়ে কানেক্ট করে ফেলাইছি, বাট দেন এখন আমার টিমমেটের কাছ থেকে সবগুলো টোকেন নিতে হবে। তো এখানে টিমের কাছে টোকেন নিতে আসছি, তো টিমের কাছে এখন সবগুলো টোকেন নিয়ে দেন আমরা এখন আলাদা চলে যাবো, বাট মেডিকেলকে অনেক কিছু বের করতে হবে। তো এখানে কিন্তু সবগুলো টিকেট মানে টোকেন আর মেডিকেল যত যা আছে সবগুলো কিন্তু আমি এখানে নিতেছি।
তারপর আমরা গাড়িতে ঘুরতে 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 কিন্তু আমরা অনেক দূর চলে যাই। তারপর কিন্তু অনেক দূর যাওয়ার পরে দেখি দাদা সামনে একটা মানে টোকেন খাওয়ার জায়গা আছে। তো সামনে এখন টোকেনটা খাইয়ে গেলাম। তো এখানে আরেকটা টোকেন আছে সামনে, তো এটা খাবো এমন টাইমে দেখেছি যে সামনে এনিমি, মানে দুইটা এনিমি। তারপর এখানে আমরা কোনো রকম গাড়িটাকে দিয়ে ঘুরে নিলাম, বাট এখান থেকে দুইটা এনিমির কাছে পারতাম, বাট আমি মারতে পারতাম যে একটা থাকতো, কিন্তু দুইটা মিলে যদি মাইরা দেয় তাহলে তো আমরা সবাই মাইনাস খেয়ে যাবো। তো ওখানে কিন্তু ব্রিজে এসে বললাম, ব্রিজে এসে ওদিক থেকে কিন্তু আমরা মানে মেডিটের সব কিছু বের করবো আর কি, বের টের করে দেন আমরা অনেকে যে আমার কাছে কিন্তু বর্তমান 4400 টোকেন আছে, এগুলো দিয়ে মেডিকেল ওখানে অনেকগুলো বের হবে। সামনে একটা এনিমি, এখানে এটা কি কি ভাই আমার যেমনি হোক মারতে মারতে না আল্লাহ কি দুইটা পাবলিক, আল্লাহ কি বেশি বাঁচা বাঁচি গেছি। দুইটা গাড়ির অবস্থা শেষ, একটা গুলি করলে শেষ, একটাকে দুইটা গুলি করলে আমার গাড়ি শেষ শেষ। ভাই ভাই আস্তে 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 গাড়ি শেষ ভাই, মারি না, মারো না মারো না মারো না। সামনে একটা গাড়ি, এটা নিয়ে আমার যেমনি হোক বাঁকতে হবে, বাঁকতে হবে যেমনি হোক। এখন না না আবার ভাই মারতেও মন চাইতেছে, আমি কী করবো বুঝতেছি না। আচ্ছা ডাক্কা দিই, ডাক্কা দিতে পারলে যদি দুইটা কিল পাই যাবো। যদি আল্লাহ গাড়ি ফাটা দিছে শেষ, আমি শেষ। তো মারতে পারলে ও মাই গড কি হেডশট মারছে এটা আমারে, এটা কোনো কথা। দুইটা মানে বেশি পাকনাম করলে যা হয় আর কি, কিল করতে গেছে একবার সব টোকেন মোকেন সব একবার মায়ের শেষ হয়ে গেছে সব। এখন দুইটা টিমেট আছে, এখন দুইটা টিমেট দিয়ে কী করবে? এখন দুইটা কাছে একটাও গাড়ি অ্যাবিলিটি নাই, দুইটা কাছে একটা আবার গাড়ি অ্যাবিলিটি নাই, এখন কী করবে? টোকেনও নাই, সব টোকেন তো নিয়ে আমি সব এনিমি কাছে দিয়ে আসি।
A few moments later.
তো এইভাবে কিন্তু কিছুক্ষণ পর কিন্তু আমরা ফাইনালে আবার রিভাইভ পেয়ে যাই। তো এই ফাইনাল এখন আমরা কই নামবো, গাড়িটাই কই পাবো কিছুই বুঝতেছে না। পরে একটা ডবে থেকে নেমে পড়ছি, তো ডবে থেকে একটা মেশিন গান পেয়ে গেছি। এখন পুষার কাছে গাড়ি নিতে হবে, বাট গাড়িটা নিছি, এখন দেখা যাক কি কত দূর টিকে রাখতে পারি। তো আমার যেমনি হোক ম্যাচটা বইয়ে আনতে হবে, পুশ দিয়ে বইয়ে আনতে পারলে ভাই রেকর্ড মানে RASHER যে পুশ দিতে পারে সেটা তো সবাই জানে না, আজকে সবাইকে রেকর্ড করে দেখাবো। গাইস চলো এখন আমার টোকেনটা নিতে হবে, টোকেন টোকেন টোকেন, বাট token দিতে পারছি। টোকেনটা নিয়ে কিন্তু দেন আমি চলে যাবো, টোকেনটা নিয়ে চলে যাবো। বাট আর 30 জনের লাইফ, বাট আমি কিল করি না, আমার একটা কিল করতে হবে, নাহলে প্লাস একবারে শেষ, একবারে মাইনাস খেয়ে যাবো একবার ডাইরেক্ট জ্ঞান মাসের থাকা অবস্থায়। তো এখানে কি টোকেন দিয়েছে না কেন? আচ্ছা দিছে, চলো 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 চলো। এখন কী হবে, গাড়ি নিয়ে এখন আমার জোনে যেতে হবে, জোনে যেয়ে টোকেনগুলো কানেক্ট করতে হবে। মাত্র টোকেন আছে 1400 টোকেন, 1400 টোকেন দিয়ে মেরিট বের করবো নাকি টিমমেটকে রিভাইভ দেবো? এদিকে কিন্তু টিমমেট একটা শেষ, কী করবো এখন বুঝতেছি না। তো টোকেনগুলো কানেক্ট করে আস্তে আস্তে টোকেনগুলো কানেক্ট করে দেন আমরা রিভাইভ দিয়ে যাবো। এখন টোকেন কই কানেক্ট করবো সেটাও তো বুঝতেছি না, মানে টোকেন কোন জায়গায় আছে সেটাও জানি না। মানে আমরা তো রাশ আর প্লেয়ার সব রাশ অল টাইম রাশ দিয়ে গেম খেলি, কোথায় যে টোকেন আছে এগুলো তো pusser ছাড়া কেউ জানে না। সামনে একটা টোকেন আছে, দুইটা টিমের শেষ, আমার রিভাইভ দিতে হবে। টোকেনটা কানেক্ট করছি যে জোনে যাই, জোনে যাই, জোনে যাই রিভাইভ দিতে হবে। জোনে জোনে সামনে সামনে একটা বিল্ডার মেশিন থাকার কথা, বাট সামনে যাই রিভাইভটা দিয়ে আসি। তো সামনে জোন, বাট মামাসে একটা মেডিকেট মানে দুইটা সুপার মেডি আছে, এটা দিতে পারবো। সামনে আবার এনিমিও, বাট ডাকা দিতে পারলে ও ডাকাটি 165 ফুল ড্যামেজ। এই পিছন দিকে ভাই কয়টা ডাউন, আল্লাহ আমি জোনে এলিমিনেট। ছি এটা কোনো কথা, এলিমিনেট হয়ে গেছি না, ভালো লাগে না, মানে কি বলবো আর দুইটা তিনটা মিলে একবার ধরছে। ও ভাই কি রে, আরে ভাই মাইনাস খাই গেছি ভাই, এত বড় কথা ভাই, এটা কোনো কথা না ভাই, সবসময় তো প্লাস ভাই, ভাই মাইনাস খেয়েছি এটা কোনো কথা না ভাই, মাইনাস খাই গেছি ভাই। তো আর কি করার, ম্যাচ থেকে এখন আমরা পুনরায় ব্যাক দিয়ে দিছি। তো ভাই এগুলো কি দেখতেই মন চাইতেছে না। আমার গ্রুপের টিমমেটটা যে কি যে বকা দিব সেটাই আমি শুনবো, তাড়াতাড়ি দিয়ে কি বলে, ইচ্ছার তো বকা দিব কনফার্ম আমি।
ভাই কি মারতেছে?
কারে কারে ঠিক মারতে দাও।
ভাই তোমার তো ভাই 30টা ভাই তোমার।
নাম কি, নাম কি?
এ ভাই জিটার আছে ভাই, ওকে ইক মেরা।
তো কি বলতেছে এখান তো শুনতেই পারতেছেন, বাট আমি যেটা মনে করছি সেটা বিপরীতে হইতেছে। মানে আমাকে বকা দিবে মনে করছিলাম, বাট দেখে যে ওরা নিজে নিজেরা বকাবাকি করতেছে, মানে বলতেছে যে আমার ওর কারণে নাকি আমরা মাইনাস খাইছি হ্যান ত্যান এগুলো বলতেছে, কিন্তু বাট আমার দোষ দিতেছে না, কারণ এটা আমার দোষ ছিল, ভালো করে পুশ দিই নাই, তার জন্য হয়তো মাইনাস খাইছি।
ভাই আমি প্লাস করতে পারি, আপনার মাইনাস খাইছি ওইটা বলতেছে, আপনাদের মাইনাস খাইছে।
তো ওরা যে মানে র্যান্ডম প্লেয়ার, যে ওরা যে এতটা ভালো, বাট সেটা দেখে আমি আজকে কথাবার্তা দেখে বুঝতে পারছি, বাট মাইনাস খেয়েছে আমার জন্য দোষ দিয়েছে ওরা। তারপর আমি মাইনাস খেয়ে ওরা 49 প্লাস পাইছে, বাট আমাকে বলতেছে যে ভাই আপনি মাইনাস খেয়েছেন তার জন্য খারাপ লাগতেছে। মানে এতটা যে কেয়ারফুল করে তাদেরকে অনেক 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 বেশি ভালো লাগছে। আরেকটা কথা বলে রাখি যে যদি কোনো RASHER প্লেয়ার যদি কোনোভাবে ইচ্ছাকৃতভাবে যদি পুশ দিতে যায়, আপনারা কিন্তু ওনাকে নেবেন না, কারণ অনেকে যে মাইনাস খাবে এটা কনফার্ম শিওর থাকেন, মানে পুষার রাশাটা কখনো পুষ দিতে পারে না, সেটা আমার দিয়ে বুঝতে পারলেন সবাই। আর আমাদের রাশাদের অবস্থা মানে এনিমি দেখলেই মানে শুধু মারতে মন যায়, তার জন্য আর কি জুনবুস ঠিক মতো দিতে পারে না, নাহলে কিন্তু অনেক বেটারভাবে জুনবুস দিতে পারতাম। তো যাই হোক, বাট আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি কোনো প্রকার একটু ভালো হয়ে থাকে যত প্রকার লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না। তো সবাইকে জানা আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।